রেডি থ্রি পিসের বাহার নিয়ে এসেছি, এত সুন্দর। এগুলো সব ফেরদৌস লোনের মধ্যে থাকছে, একদম রেডি করা, একদম সরাসরি ফ্যাক্টরি থেকে আমি ভিডিওটি আপনাদের জন্য মেকিং করছি। যেই দাম আজকে আমি আপনাদের জন্য দিব, আমার মনে হয় না বাংলাদেশের দ্বিতীয় কেউ দিতে পারবে। তো এক এক করে ভাইয়া খুলে দেখাবে। এখানে থাকবে একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা ডিজাইন থাকবে। নয়টা ডিজাইনের তিনটা দুইটা করে কালার থাকবে। এই দেখতেই পাচ্ছেন এখানে চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা রেডি থ্রি পিস দেখতেই পাচ্ছেন। আপনাদের জন্য কিন্তু আমি জামাটা সুন্দরভাবে ধরেছি ফুল কম্বিনেশনটা দেখানোর জন্য। দেখেন কত সুন্দর লাগবে, এটা একটা ধামাকা অফার দিচ্ছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পুরোটা অনেক সুন্দর থাকবে, একদম রেডি করা থাকছে। লম্বা থাকবে হচ্ছে চল্লিশের উপর, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ লং থাকবে, বডি ছেচল্লিশ পর্যন্ত বডি করতে পারবে, চুয়াল্লিশ ছেচল্লিশ বডি করতে পারবে।
বডি হচ্ছে কত ভাইয়া? আচ্ছা, ছেচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে। এই যে প্লাজো কাট প্যান্ট থাকছে, এটা একটা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধামাকা অফার দিব। কত দিচ্ছি ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। অনেক বড়, বিশাল বড় ওড়না থাকবে।
টোটাল রেডিমেড থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জামাটা থাকবে, হুম, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, একদম সেম থিং অ্যাকুরেট ওটার মতোই থাকবে।
এটা প্যান্ট, এটা হচ্ছে
এই যে দেখেন কত সুন্দর থাকবে। তো এটা কালার থাকবে আরো দুইটা, কালো কালার,
এই হচ্ছে পায়জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রিন্টের মধ্যে
এটার হচ্ছে ওড়নাটা, সেম থিং থাকছে। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে। দাম থাকছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, হ্যাঁ
ম্যাজেন্ডা কালার, এই হচ্ছে পায়জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এখন যে জামাটা দেখাবো ভিউয়ার্স, বিলিভ মি, এত সুন্দর, এত সুন্দর, এত কিউট প্যাটার্নের থাকবে বলার মতো না। এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। একটা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধামাকা অফার দিব। কত দিচ্ছি আমরা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে বিশাল বড় নামাজি দুপাট্টা, এই যে একদম পিওর সুতি, কোনো কাপড় মিক্স করা নেই। কেউ যদি প্রমাণ করতে পারেন যে না এটা কাপড়, আবার ওড়নাটা দেখেন তো কাপড় মিক্স করা আছে, আমি গিফট দিয়ে দিব, টোটালি আমি গিফট দিয়ে দিব।
সুতির মধ্যে
হ্যাঁ দেখেন কত বিশাল বড় ওড়না থাকবে। মাশাআল্লাহ, এই জামাটা অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা কালার থাকবে। তো এইগুলোর প্রাইস শুনলে আকাশ থেকে পড়ে যাবেন। আমি সরাসরি মানে ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য ভিডিওটা মেকিং করছি। জামাটা ওড়নাটা থাকবে সেম এরকম বড়। হুম, জামাটা দেখে, জামাটা থাকবে, ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, সেম থিং থাকছে, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এখন। এটা কালার গুলো থাকবে, এটা প্যান্ট থাকবে, প্লাজো কাট প্যান্ট,
প্যান্টটা একটা কালার, এটা চকলেট কালার,
চকলেট কালার, উড়না খুলতে হবে না, উপরে রেখে দেন উড়নাটা।
এই হলো উন্নাটা, এলো প্যান্ট, চকলেট
এটা হচ্ছে প্যান্টটা। হুম, সেম থিং থাকবে। আপনারা যদি চান ভাই আপনাদেরকে খুলে দেখাবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দ্রুত কল করে কিনে ফেলুন। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে উড়নাটা। হ্যাঁ, সেম থিং থাকছে। লাস্ট ওয়ান, এটা হচ্ছে সি গ্রিন কালার এই ড্রেসটার। এই যে এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে উড়নাটা। দাম দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো
তো এটা কিন্তু অনেক সুন্দর থাকবে, দেখতেই পাচ্ছেন কলকা শেপের উপর অসাধারণ প্রিন্ট থাকছে। এটা হচ্ছে হাতাটা থাকছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে, নিচে দেখেন আলপনা করা থাকবে। এই জামাগুলো বিলিভ মি একদম এসির মতো আরাম ফিল করবেন। বারবার বলছি একদম পিওর সুতি, কোনো কাপড় মিক্সড করা নাই, একদম পিওর সুতি। পুরো বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিই। আপনার ফেসবুক থেকে দেখেন, ইউটিউব থেকে দেখেন, যেখান থেকেই দেখেন, স্ক্রিনে একটা নাম্বার আছে। ভাইয়া এই জামাটা থেকে জামাটার উন্নাটা বেশি সুন্দর, আবারও দেখা দিচ্ছি, দেখেন বিশাল বড় নামাজি উন্না থাকছে। দাম দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, যেমন এটা হচ্ছে অনেক সুন্দর পার্পেলের মধ্যে হচ্ছে আপনার অনেক সুন্দর লাইট কালার থাকবে। এটা প্যান্ট আর এটা হচ্ছে হ্যাঁ ওড়নাটা, এটা দুইটা কালারই থাকবে।
এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্না,
ভিউয়ার্স এখন যে জামাটা দেখাবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডাবল শেডের মধ্যে থাকছে। দেখতে পাচ্ছেন নিচে ডিপ কালার থাকবে, উপরে হোয়াইট কালারের মধ্যে কম্বিনেশনটা, হাতাটা অনেক সুন্দর, একদম পাকিস্তানি প্যাটার্নে থাকছে তৈরি করা। এগুলো সবাই পড়তে পারবেন, বৃদ্ধ, ইয়াং, অ্যাডাল্ট, টিনেজার সবাই পড়তে পারবেন। হ্যাঁ, এক কথা হচ্ছে বারো বছর থেকে শুরু করে নব্বই একশো বছরের সবাই পড়তে পারছেন। দাম দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হোলসেল অ্যাভেলেবেল থাকবে, এক পিসও নিতে পারছেন। ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে কম্বিনেশন, এটা না দেখলে বুঝবেন না, এটা এত বেশি সুন্দর রাজকীয় ডাবল শেডের মধ্যে আছে, হোয়াইট এন্ড হচ্ছে নিচে অনেক সুন্দর খয়েরি কালার। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
আমাদের সবচেয়ে বড় তো ইয়ে হচ্ছে যে আমাদের পায়জামা যেগুলো আছে, পায়জামা অন্য অন্য কোয়ালিটি ফুল, অন্য অন্য জায়গা থেকে আমাদের কোয়ালিটি ইয়েগুলো এক্সট্রা বর্ডার বর্ডার দেওয়া
কোয়ালিটি খুবই ভালো, হান্ড্রেড হান্ড্রেড থাকছে। এন্ড এখানে এক্সট্রা একটা বর্ডার দেওয়া আছে তলার জন্য, মানে ছিঁড়বে না ফাটবে না। দেখতে পাচ্ছেন কত ঘের, একদম পিওর সুতি, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে দুদিনের অফার, যে আগে কালেক্ট করবেন সে কিন্তু পাচ্ছেন। ফেসবুক থেকে যারা দেখছেন স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। ওয়াও, মনে হচ্ছে পুরোটা কাতানের মধ্যে, না ভিউয়ার্স এটা পুরোটাই থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম পিওর সুতি। অনেক সুন্দর কাঠালি কালার, এই কালারটা ভাই আসলে অসাধারণ থাকছে। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ও সেই একটা ওড়না,
আজকের ভিডিওতে যা আছে সব সাতশো পঞ্চাশ, দেখেছেন,
সেই একটা ওড়না থাকবে, অনেক সুন্দর। এই কালারটা তো আরো বেশি নাইস থাকবে। ওয়াও, এটা একদম ফুটে আছে কালারটা, হ্যাঁ ওইটা থেকে এটা বেশি কালারটা সম্পূর্ণ ফুটে আছে। এটা প্রাইসও দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হোলসেল থাকবে, এক পিস নিতে পারছেন। তাড়াতাড়ি চলে আসেন ফার্স্ট চয়েস, যেটা আপনাদের নিউ মার্কেটে অবস্থিত, মোদি মার্কেটের দ্বিতীয় তলা।
ফার্স্ট
এখন দেখাবো এটা লিলেন ফ্যাব্রিকের মধ্যে ছিল, ওটা পরে দেখাই। হ্যাঁ, আগে আমরা কটন গুলো দেখাই।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট টোটালি ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এগুলো হচ্ছে মাল্টি কালার, অনেক সুন্দর থাকবে অফ হোয়াইট কম্বিনেশনের মধ্যে। প্যান্টটা থাকবে অনেক সুন্দর ইয়েলো কালার, উন্নাটা তো দেখলে টোটালি ক্রাশ খেয়ে যাবেন, অনেক সুন্দর প্লাজো কাট প্যান্ট থাকবে প্রত্যেকটা ড্রেসের। এটা হচ্ছে উন্নাটা। দাম দিচ্ছি কত ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর উন্নাটা থাকবে। উন্নাটা ভালো করে দেখান, দেখানো হয়নি। এই দেখেন উন্নাটা কত সুন্দর থাকবে। ঠিক আছে, এই দেখেন এটা অনেক সুন্দর থাকবে। হাতাটা দেখেন, ও ওয়াও, এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়না।
হচ্ছে এটা, আর এটা হচ্ছে
হুম, ঠিক আছে। নেক্সট আমরা আরেকটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর একটা থাকছে, যেমন এটা হচ্ছে সি, আপনার অনেক সুন্দর বটল গ্রিন কালার। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের ওড়না থাকবে।
এটা হচ্ছে অন্য,
ও ওয়াও, জাস্ট ওয়াও।
এটা আর একটা কালার হচ্ছে, এটা হচ্ছে
ওকে, এগুলো না দেখলে বুঝবেন না। এটা আমরা একদম মানে সরাসরি আবারও বললাম ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য ভিডিওটা মেক করছি। বেশি বেশি লাইক দিতে হবে, লাইক দিলে নেক্সট আরেকটা সুন্দর ভিডিও করবো। সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজিটাল প্রিন্টেড ড্রেসগুলো। এই দেখেন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে। ঠিক আছে,
আর একটা কালার,
এইটা দেখেন, এটা অনেক সুন্দর কালার থাকবে। হ্যাঁ,
এ হচ্ছে উন্নাটা, এ হচ্ছে পায়জামা।
আর লাস্ট যেটা দেখাবো লিলেন ফ্যাব্রিকের মধ্যে, সেটাও দেখিয়ে দিচ্ছি। চায়না লিলেন
এটা এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও,
এটা ছয়শো পঞ্চাশ টাকা। এটা পায়জামাটা হচ্ছে এটা, এই হচ্ছে আপনার উন্নাটা।
এটা স্টক লিমিটেড। হ্যাঁ,
উন্নাটা অনেক বড়, আমাদের প্রতিটা মালের উন্নাগুলো অনেক সুন্দর হয়, অনেক বড়।
অনেক বড় থাকবে। হ্যাঁ,
লাস্ট কালার এটা
এটা কালারটা দেখেন কত সুন্দর থাকছে। এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন ফার্স্ট চয়েসে। এটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলা উনিশ নাম্বার দোকান। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ।